আস্তে কথা।
গাড়ো, পিছাও একটু, পিছাও পিছাও, গাড়ি পিছাই যাও।
আগেই গাড়ি না কেন মোটা মোটা করে থোপ না কেটে
ওটা পরে ঠিক করে দিলে হবে, নাও তুমি লাগাও।
পরে হলে ঠিক করে দিবে।
হ্যাঁ।
আসলেন এবং কি করলেন যদি একটু ভালো করে বলেন।
আচ্ছা, এখানে আমরা তিন মৌজার বর্গাদার এবং পাট্টাদাররা জমায়েত হয়েছিল এবং আমরা খবর পেয়েছি, আমাদের খবর দিয়েছিল বাম আমলে যে বর্গাদারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, রেকর্ডেড বর্গাদার আছে এবং দেওয়া হয়েছিল, জোতদারের লুকানো জমিগুলো ভেস্ট করে যেগুলো পাট্টা দেওয়া হয়েছিল, সেই জমির উপরে জোতদারের সেই মানে দালাল বাহিনী, হামলাকারী, তারা এখানে চাঁদের চাষের কাছে, এই বর্গাদারদের চাষের কাছে বাধা দিচ্ছিল।
কোন এলাকার এটা?
এটা হচ্ছে ধলতারা, চক বিজয়শ্রী আর মাধবপাড়া এলাকা, হ্যাঁ, বালুরঘাট থানা।
বালুরঘাট থানা।
আচ্ছা, তারপরে আমরা আইনের সাহায্য, যেহেতু রেকর্ডের বর্গাদার, থানায় গেলাম, থানার আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমরা এক এক করে সবগুলো থানায় অভিযোগ দায়ের করলাম।
হ্যাঁ, তারপরে কি হলো?
আমরা রেকর্ডের বর্গাদার এবং তার সঙ্গে এই রেকর্ডের বর্গাদারের কাগজ জুড়ে দিয়েছি, সবগুলো ডায়েরি তারা নিয়েছে, নিয়ে ষোলোটা হয়েছে, আরও আগামীকাল সেটা হবে, চার পাঁচটা যা আছে বাকিটা হয়ে যাবে।
কতগুলো ডায়েরি হলো? জমির পরিমাণ কতটা?
জমির পরিমাণ বাহান্ন থেকে পঞ্চান্ন বিঘা।
আজকে দেখলাম ধান লাগাচ্ছেন, কি করলেন এটা?
হ্যাঁ, আজকে ওই যে চাষের কাজে, এই বর্গাদারদের চাষের কাজে যারা হামলা করছিল জোতদারের সেই গুন্ডা বাহিনী, সেইগুলোকে আমরা একবারে মিছিল করে তাদের উৎসাহ সৃষ্টি করে একজোট করে সেই জমিগুলোতে আবার বর্গাদারকে প্রতিষ্ঠিত করার জন্য জমি রোয়ার কাজটা তারা শুরু করে আমরা দেখি।
যারা হামলা করলো তারা কারা?
তারা জোতদারের পক্ষের লোক, জোতদারের পক্ষের লোক, এই এলাকার নয়, বাইরের।
আপনার নাম,
আমার নাম পরিমল সরকার, সারা ভারত কৃষক সভা বালুরঘাট থানার সম্পাদক।
ডেজিনেশন
হ্যাঁ।
এইটা বলবেন। দাদা, আজকে আপনাদের এখানে কি হলো, কি নিয়ে মিটিং করলেন, কি ব্যাপারটা যদি একটু বলেন।
এখানে আমাদের ওই জোতদারেরা মানে ভাড়াটিয়া গুন্ডা আনে আমাদের বর্গা জমি দখল করতে আসছে। আমরা গ্রামের লোক একসঙ্গে হয়ে সে রুখে দিয়েছি। যার জন্য আজকে মিটিং আর বাম আমলে জমিগুলো আমরা পেয়েছিলাম, এখন তো বাম আমল আর নাই, সব টিএমসির আমলে সেই জোতদারেরা জমিগুলো আবার দখল করতে আসছে।
টিএমসি।
সেগুলা সেগুলো আমরা রুখে দিয়েছি, গ্রামের লোক সহকারে এখানে মিটিং করা হলো সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে।
আজকে আপনারা কি করলেন? কারা মিটিং করলেন? আর কি করলেন?
আর নতুন করে ধান আমরা লাগালাম, জমি দখল নিলাম।
লা থানায় ডায়েরি হয়েছে, ষোলোটা ডায়েরি হয়েছে, আরও যে দু একটা বাদ বাকি আছে সেগুলো আবার।
এই নিয়ে কি থানায় কোনো ডায়েরি হয়েছে? আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটার সুরাহা হোক,
জমি আমরা ছাড়বো।
জমি আমরা ছাড়বো না।
আপনার নাম?
আমার নাম চন্দন পাল, বাড়ি হচ্ছে ধলতারা।
বাড়ি?
জোতদারের জমি বাম আমলে কতগুলো ভেস্ট হয়েছিল, কতগুলো আমরা বর্গা করি, বেশিরভাগই বর্গা করি, সামান্য একটু ভেট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এনারা কি করলেন, ওই যে গুন্ডা বাহিনী নিয়ে এসে সম্পূর্ণ জমিতে পোল পোল পুঁতে দিয়ে দখল করতে চায়। তারপরে আমরা গ্রামের মানুষ একজোট হয়ে সেই জোটকে ভেঙে দিই। ভেঙে দেওয়ার পরে ওরা একটু সরে যায়। সরে যাওয়ার পরের দিন আমরা থানাতে, বালুরঘাট থানায় ডায়েরি দিই।
আজকে কি করলেন?
আজকে আমরা প্রথমে মিটিং করলাম আমাদের পার্টিগত বামফ্রন্টকে নিয়ে। বামফ্রন্টকে নিয়ে মিটিং করার পর আমরা বসে ঠিক করলাম, গোটা এরিয়াটা গোটা ঘুরে আমরা আবার দখল করে নিলাম।
আপনারা কারা মিটিং করলেন?
বামফ্রন্ট থেকে, রামপন্থ সারা ভারত কৃষক সভার থেকে সব আদিবাসী জোট হয়ে আমরা এখানে বসে ঠিক করলাম এবং গোটা জমি ঘুরে
বামপন্থী সারা ভারত কৃষক সারা
ঘুরে আমরা দখল করে নিলাম।
আমরা দখল করে নিলাম।
আপনার নাম?
দেওয়ান মুর্মু।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।